আপনি আপনার ফেসবুকের স্ট্যাটাসে বলেছেন ফেসবুকে লিখেছেন তোরা যারা রাজাকার সময় থাকতে বাংলা ছাড় লাখো শহীদের রক্ত কেনা দেশটা কারো বাপেন না গোলাম আজমতি রাজাকার বাংলা কি তোর বাপদাদার আপনারা জামায়াতি ইসলামী এইরকম সাংঘাতিকভাবে জামায়াত বা শিবির আপনাদের প্রতিপক্ষ কি করে হলো বা আপনারা তো মাঠে একসঙ্গেই ছিলেন বা অনেকে বলছেন জামায়াত শিবিরের লোকজন আপনাদেরকে গণ আন্দোলনের সময় বিভিন্ন রকম সুবিধা দিয়েছেন সাহায্য দিয়েছেন প্রোটেক্ট করেছেন এখন আপনারা কি এই জায়গা থেকে নিজেদেরকে বার করে নিয়ে আসতে চাচ্ছেন এইটার জন্য কি আপনারা নতুন কোনো পলিটিক্সের খেলা এখানে খেলা হচ্ছে আপনি যদিও রাজনৈতিক দলটির সাথে জড়িত না আপনি ছাত্র সংগঠনের সাথে জড়িত আপনি যদি একটু এক দুই লাইনে ব্যাপারটা বলতেন মাহফুজ আলমের ওই আক্রমণের পরে এবং আগে আমরা দেখেছি যে মাহফুজ আলমের জন্য জামাত শিবিরকে দায়ী করছেন আপনিও আপনার ফেসবুক স্ট্যাটাসে সেটার মধ্যে জামাত শিবিরকে আপনি দায়ী করতেছেন কিন্তু আমাদের প্রশ্নটা এর আগের জায়গায় আমরা কিন্তু দেখছি যে বিভাজনের রাজনীতি একটা শুরু হচ্ছে সরকার কর্তৃক এক ধরনের পেট্রোনাইজেশনের মাধ্যমে যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যাবে যদি যৌক্তিক হয় সেখানে মাহফুজ আলমের যাওয়ার দরকারটা কি আসলে আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে পুলিশ ধাওয়া দিয়ে পুলিশের প্রশাসনকে ব্যবহার করে তাদেরকে একটা কর্নার করারই বা দরকার কি ছিল

আমি যেটা বলেছি এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী যিনি ওই আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছেন তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্রেসে তিনি বলেছেন যে ওনার কমেন্ট উনি বলেছেন গুপ্তদের কথা বলেছেন তো আমিও গুপ্ত রেফারেন্সে ওনার রেফারেন্সে আমি গুপ্ত বলেছি এখন যদি কেউ গুপ্ত হিসেবে নিজেকে ধরে নেয় এটা আসলে আমি মনে করছি যে এটা রাজনৈতিকভাবে ঠিক না আর দ্বিতীয়ত হচ্ছে যে কারাগুপ্ত সেই বিষয়টা আমি আমি ধরেন যে আমাকে সোশ্যাল মিডিয়াতে আমি যখন লাস্ট কয়েকদিন ধরে এখানে আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যু পরে কথা বলছি সেখানে আমাকে বিভিন্নভাবে আমার বিরুদ্ধে অপপ্রচার ছড়ানো হচ্ছে আমার সোশ্যাল মিডিয়াতে এসে বিভিন্নভাবে কমেন্ট করা হচ্ছে আমাকে সোশ্যাল মিডিয়াতে এসে হত্যা হুমকি দেওয়া হচ্ছে এবং আমাকে দেখে নেওয়া হবে বিভিন্ন গালি এত মানে এত বাজে ভাষার গালি যেটা আমি উচ্চারণ করতে পারছি না এরকম গালি গালাজ করা হচ্ছে তো কারা এই ধরনের রাজনীতি করছে কারা গুপ্ত রাজনীতি করছে তারা সেটা নির্ধারণ করুক কিন্তু আমার এখানে খুব স্পষ্ট বলেছি যে ওই যে স্টেটাস যিনি দিয়েছিলেন তার বরাদ দিয়ে আমি বলেছি যে এখানে গুপ্তরা এটার সাথে জড়িত কিনা আমি সেই প্রশ্নটা রেখেছিলাম আর দ্বিতীয়ত আরেকটা যেটা আপনি বলেছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেখানে মাহফুজ আলম কেন গিয়েছেন এটা আমি মনে করছি যে আমার সাথে জনাব মাহফুজ আলম উনি সবচেয়ে ভালো ব্যাখ্যা দিতে পারবেন তবে আমরা দেখেছি বিভিন্ন সময় এখানে যখনই ছাত্ররা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরকারের কাছে যায় বা প্রশাসনের কাছে যায় সেখানে আমরা দেখি যে ছাত্র উপদেষ্টা যারা আছেন তাদের কাছে আমাদের সবসময় বেশি আকাঙ্ক্ষা থাকে আমরা আশা করি যে তারা আমাদের সমস্যার সমাধান করবেন আপনার ইতিমধ্যে দেখবেন যে বিভিন্ন যেমন এই যে সংস্কার আন্দোলনের মধ্যে আমাদের ঢাকা যারা করছে না আমরা দেখছি তার আগে তার আগেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন হচ্ছিল তখনও কিন্তু ছাত্র উপদেষ্টা উপদেষ্টাদেরকে ডাকা হয়েছিল তো বিভিন্ন পর্যায়ে ছাত্রদের যে কোনো আন্দোলনে কিন্তু ছাত্র উপদেষ্টার প্রতি এক ধরনের ডিমান্ড থাকে এবং আমার কাছে মনে হয়েছে যে হয়তো সরকারের আছেন আমি একটা জিনিস এই আসলে আওয়ামী নিষিদ্ধ করার আন্দোলন থেকে এটা শুরু হয়েছে যখন এই আন্দোলনের মধ্যে থেকে গিয়ে কেউ স্লোগান দিয়েছে গোলাম বাংলায় আওয়ামী লীগের ঠাই নাই তারপর থেকে আপনারা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তার আগে থেকে যেন মাহফুজ আলমের একটা পরিষ্কার অবস্থান আছে হচ্ছে জামাতি ইসলামের এগেনস্টে এরকম মনে হয়েছে যেই কারণে তাকে একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন ক্ষমা চাইতে বলেছেন পরে আবার একটা স্ট্যাটাস তুলে ফেলেছেন আপনি আপনার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন ফেসবুকে লিখেছেন তোরা যারা রাজাকার সময় থাকতে বাংলা ছাড় লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপেন না গোলাম আজম তুই রাজাকার বাংলা কি তোর বাপদাদার আপনারা জামায়াতি ইসলামী এইরকম সাংঘাতিকভাবে জামায়াত বা শিবির আপনাদের প্রতিপক্ষ কী করে হলো বা আপনারা তো মাঠে একসঙ্গেই ছিলেন বা অনেকে বলছেন জামায়াত শিবিরের লোকজন আপনাদেরকে আন্দোলনের সময় বিভিন্ন রকম সুবিধা দিয়েছেন সাহচর্য দিয়েছেন প্রোটেক্ট করেছেন এখন আপনারা কি এই জায়গা থেকে নিজেদেরকে বার করে নিয়ে আসতে চাচ্ছেন এইটার জন্য কি আপনারা নতুন কোনো পলিটিক্সের খেলা এখানে খেলা হচ্ছে আপনি যদিও রাজনৈতিক দলটির সাথে জড়িত না আপনি ছাত্র সংগঠনের সাথে জড়িত আপনি যদি একটু এক দুই লাইনে ব্যাপারটা বলতেন আচ্ছা আপনি যেটি মাহফুজ আলমের বলেছেন যে উনি এর আগে থেকে কোন অবস্থান স্পষ্ট যে আমাদের বিপক্ষে একটা পক্ষে না এরকম একটা অবস্থান নিয়েছেন তবে আমার কাছে বিষয়টা এরকম মনে হয়নি বরং মাহফুজ আলমের যে অবস্থানটা ছিল সেটা ছিল উনিশশো একাত্তর পক্ষে আমাদের মহা স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল তো মাহফুজ আলমের এটাকে হচ্ছে বিভিন্নভাবে জামাত বিরোধী দেখানো হচ্ছে বরং আমার কাছে মনে হয়েছে যে মাহফুজ আলম উনি এর চেয়ে যতটা না জামাত বিরোধী অবস্থান নিয়েছেন তার চেয়ে বেশি উনি মুক্তিযুদ্ধের পক্ষে একটা অবস্থান নিয়েছেন এবং চব্বিশের পক্ষে একটা অবস্থান নিয়েছেন আর আরেকটা বিষয় যেটা বললেন যে আওয়ামী লীগ যে আন্দোলন সেখানে স্লোগানকে কেন্দ্র করে মানে এখানে কি হয়েছিল গণবানের মধ্যে যখন আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে তখন গণবুত্থানের একটা এটা অর্গানিক দাবি হিসেবে ছিল যে আওয়ামী লীগে আসলে কিভাবে এখানে কিভাবে রাজনীতি হবে এবং গণবুত্থানে যারা ছিল তারাই কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা বিভিন্নভাবে উঠিয়েছিল কিন্তু আমরা দেখেছি গণবুদ্ধ পরবর্তী সময়ে এখানকার যারা সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছিল এবং যারা এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো ছিল তারা কিন্তু কিভাবে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করবে বা যারা এখানে খুনের সাথে জড়িত তাদের কিভাবে স্বাস্থ্য করবে তারা কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ দিতে পারেনি ফলত আমরা দেখেছি দীর্ঘ নয় মাস বিভিন্ন অব্যবস্থাপনা এখানে তৈরি হয়েছে আমরা দেখেছি আওয়ামী লীগ মিছিল করছে কিন্তু তাকে ধরার জন্য কোনো ধরনের কোনো আইনি ভিত্তি ছিল না তো এখানে সর্বশেষ এখানে এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসরাত আব্দুল্লাহ উনি যখন আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক দেন এবং সর্বস্তরের ছাত্র জনতা কিন্তু সেখানে উপস্থিত হয় এবং আমরা দেখি সেই শান্তিপূর্ণ আন্দোলন ভালোভাবেই চলছিল এবং আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য মানুষ কিন্তু তাদের দাবি দাওয়া থেকে শুরু করে এখানে যে ধরনের পোর্ট্রেট দরকার সব করছিল কিন্তু আমরা দেখি যে এক পর্যায়ে এখানে এই আন্দোলনকে সেপোটাইজ করার জন্য এখানে আহ দলীয় স্লোগান ব্যবহার করা হয় এখানে আপনি যে স্লোগানের কথা উল্লেখ করেছেন যে গোলাম আজমের বাংলায় আহ আওয়ামী খাই না এরকম একটা স্লোগান দেওয়া হয় এবং সেখানে আমরা দেখি যে শিবিরের যে সাংগঠনিক একটি গান সেটাও গাওয়া হয় তো এটা যখন একটা গণ মানুষের আন্দোলন এবং এখানে সর্বস্তরের মানুষজন অংশগ্রহণ করছে বিভিন্ন দল মতে মানুষজন অংশগ্রহণ করছে আমরা আমার আমার ব্যক্তিগতভাবে বা আমার সংগঠনের আমাদের মনে হয়েছে এই আন্দোলনটাকে ভিন্ন রূপ দেওয়ার জন্য আসলে এই ধরনের এই ধরনের অবস্থা তৈরি করা হয়েছিল এবং পরবর্তীতে আমরা তার গঠনমূলক আহ নিন্দা জানিয়েছি আমরা আমাদের মতো করে সেটা ব্যাখ্যা চেষ্টা করেছি জানা পাখির মতো তার আপনাকে ধন্যবাদ